দেশের চলমান পরিস্থিতিতে প্রধান রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করে ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্যের দৃঢ় অবস্থান ব্যক্ত করেছে অন্তর্বর্তী সরকার। দেশের প্রধান রাজনৈতিক দল bnp র পক্ষ থেকে যথাসময়ে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে আইন শৃঙ্খলার কঠোর প্রয়োগ আশা করা হয়েছে। গত সোমবার উত্তরার দিয়াবাড়িতে একটি স্কুলে সামরিক বিমান বিধ্বস্ত হয়ে বহু শিক্ষার্থী হতাহতের পর মঙ্গলবার দিনভর রাজধানীতে বিক্ষোভ, অস্থিরতা বিরাজ করছিল। উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রায় নয় ঘণ্টা অবরুদ্ধ ছিলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল ও শিক্ষা উপদেষ্টা সি আর আবরার। এদিকে একদল বিক্ষুব্ধ ছাত্র বিকেলে মিছিল নিয়ে সচিবালয়ের ভিতরে ঢুকে পড়ে। এই পরিস্থিতিতে রাত নয়টায় যমুনায় প্রধান উপদেষ্টার বাসভবনে bnp, জামায়াত, ncp ও ইসলামী আন্দোলনের শীর্ষ নেতাদের সঙ্গে এক ঘণ্টারও বেশি সময় বৈঠক করেন ডক্টর ইউনূস সহ কয়েকজন উপদেষ্টা। প্রেস সচিব শফিকুল আলমও বৈঠকে উপস্থিত ছিলেন। বৈঠক শেষে রাত এগারোটার দিকে আইন উপদেষ্টা আসিফ নজরুল সংবাদ সম্মেলনে এসে বলেন, দেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করতে মাননীয় প্রধান উপদেষ্টা চারটি রাজনৈতিক দলকে ডেকেছিলেন। আজকের আলোচনা অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে হয়েছে। প্রতিটি রাজনৈতিক দল বলেছে, ফ্যাসিবাদ বিরোধী ঐক্যের প্রশ্নে তাদের মধ্যে কোনো মতভিন্নতা নেই। রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে দুটি বিষয়ের উপর গুরুত্ব দেওয়া হয়েছে উল্লেখ করে আসিফ নজরুল বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষার ক্ষেত্রে আমরা যেন আরও শক্ত অবস্থান নেই, এক্ষেত্রে আমাদের কিছুটা ঘাটতি আছে, এটা ওনারা বলেছেন। bnp র পক্ষ থেকে বলা হয়েছে, নির্বাচন প্রক্রিয়ার দিকে আমাদের সুষ্ঠুভাবে অগ্রসর হওয়া উচিত। প্রধান উপদেষ্টাকে উদ্ধৃত করে আসিফ নজরুল বলেন, বৈঠকে প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে বলেন, আপনাদের মধ্যে যে ঐক্য আছে সেটা আরেকটু দৃশ্যমান হলে ভালো হয়। গঠনমূলক কোনো কর্মসূচি দিয়ে হোক অথবা যে কোনোভাবে হোক, আপনারা একসাথে থাকেন, তাহলে মানুষের মনে স্বস্তি আসবে। ঐক্যের প্রমাণ হিসেবে রাজনৈতিক দলগুলো উপস্থাপন করে যে মাঠে ওনারা নিজেদের মধ্যে যাই বলুন না কেন, প্রধান উপদেষ্টা ডাকলে সবাই একসাথে হাজির হন। ঐক্য থাকার আরেকটি প্রমাণ হিসেবে তারা বলেন, দলগুলো জাতীয় ঐক্যমত্য কমিশনের মিটিংয়ে নিয়মিত যাচ্ছে। দলগুলো একটা বিষয় খুব জোর দিয়ে বলেছে, ফ্যাসিবাদ বিরোধী ঐক্য নিয়ে তাদের মধ্যে কোনো হতাশা বা দুশ্চিন্তা নেই। সংবাদ সম্মেলনে প্রেস সচিব শফিকুল আলম উপস্থিত থাকলেও তিনি কোনো বক্তব্য দেননি। এর আগে জামায়াতে ইসলামীর নায়েবে আমির সাইয়েদ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সাংবাদিকদের বলেন, আমরা সরকারকে পাশে থেকে সব ধরনের সহযোগিতা দিয়ে যাব ইনশাল্লাহ। এছাড়া ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান সাংবাদিকদের জানান, ফ্যাসিবাদী শক্তির ষড়যন্ত্র ঠেকাতে দেশীয় ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য অটুট রাখা অত্যন্ত জরুরি বলেছেন প্রধান উপদেষ্টা।